আমার আকামার মেয়াদ গেছে ফুরাইয়া, আমারে মনে করেন নিয়ে জেলখানায় থুয়ে দিছাল। 40 দিন জেল খেটে তারপর তো বাংলাদেশে আইয়া পড়লাম। আমি যে টেহা পাঠাইছি 1.5 কোটি, হে টেহাটা কি করছেন হেটা কই নাকি?
কয় কোটি?
1.5 কোটি।
পাগল কি তুমি? না আমি পাগল?
কেন পাগল?
কয় কোটি টাকা বাড়াইছাও?
1.5 কোটি।
তুমি 2-3 লাখ টাকা বাড়াইছিলে, ওই টাকা কি থাকে তোমার? মেয়ারে কি খাওয়ার লাগে না? হ্যাঁ, তুমি তো বড় থুয়ে গেছো আমার বাড়িতে, আর খরচা নাই
ও আমি মাত্র এই 10 বছরে 2-3 লাখ টাকা পাঠাইছি।
তোমারই মনে করে খরচা হয় না।
তাই তো পাঠাইছো, তাই তো পাঠাইছো তুমি।
হ্যাঁ,
বাইরে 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 বাইরে
কেন বেরাবো? হ্যাঁ? এই প্রবাসী ভাই আপনি করে কয়ে যাই, এই 10 বছর 20 বছর পরিশ্রম করে টেয়া পয়সা যাই পাড়ান না, নিজের বাপ মার কাছে বাড়াবান, নইলে টেয়া মাটি তলে গাইরা থুবান।
বাইতে করে খালি বাইরে, খালি বাইরে।
দুলা ভাই, একটা সাইকেল রিক্সা দেখি না, মনে হয় মানুষই বানাইছে। কি ধোয়া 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 ধোয়া।
কি দুলা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাসূল, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আমি খুব ভালো আছি, আপনি তো ভালো আছেন?
এই সবাই খেলে রোদ তো হবারে ওরা নিয়ে গাড়তে আর কি।
আইডালেন কে গাড়ি টাড়ি নিয়ে আইবেন না তা?
আরে ভাই, গাড়ি টাড়ি মনে হয় এখান থেকে গাড়ি টাড়ি এটা পাইলাম না, এটা রিক্সা পাইলাম না, এটা সেনজি পাইলাম না, এটা অটো রিক্সা পাইলাম না।
আগে থেকে তো আমাকে বোনের খবর দিবেন, গাড়ি নিয়ে রেডি রাখতো।
গাড়ি নিয়ে রেডি রাখবো ভাই গো, কি কপাল না মনে হয় আসলে খারাপ তো বুঝো না।
কিসের খারাপ হয়েছে, কি হয়েছে?
10 বছর বিদেশ করতেছি, সারা বছর মনে হলো টাকা পয়সা ভালোভাবে বেড়াতেছি।
হুম
এই টাকা পয়সা লাস্টের দিকে পাঠাবার দিয়ে, এই যে 2-3 মাস আগে পাঠাবার দিয়ে মানে এমন একটা ধরা খাইছি, জেলখানায় আসছিলাম।
হুম জেলখানায় এই কি ধরা খেয়েছে? কিছু কোনো চুরি টুরি করছিল না কোনো?
ওই টেহা জমা দিবার গেতি করলাম, মনে হয় বাংলাদেশে যে টেহা পাঠামু, ওই টেহা পাঠাইতে করলাম, আমার লিগা ভুল হয়েছিল, বুঝছাও কি?
হ্যাঁ,
এদিন নিগে।
যাক দুলা ভাই, খুব খুশি হইলাম আপনি বাংলাদেশে আইছেন ঈদের সময়, ঠিক আছে কি?
হ্যাঁ হ্যাঁ
আমার কোনো বোনাস সোনাস দিয়েন, আমরা যেন ভালো ঈদ করেন দুলা ভাই।
বুঝছি, বোনাস টোনাস তো বেশি চাইতেছ, ঠিক আছে হালা ভাই, কিন্তু আমি তো মনে হতো ওই দেশে ধরা খাইয়া গেছিলাম, যে আগ আমার মেদ গেছাল গা, এর দিকে মনে ধরা খাইয়া 40 দিন জেলখানে আসছিলাম।
ও আকামা মানে ফাও কাম করবার নিকে কাগজ করছিলে?
আরে না, কাগজপাতি ঠিক না করলে পারে মনে হতো ধরে নিয়ে যায়, মেদ গেছাল গা, কাগজের মেদ গেছাল গা, বুঝছাও কি?
ও আর আমার খালি এইটাই আফসোস, তুমি যে এতটা বছর ধরে যে বিদেশ গেছাও, আমাকে বুনটা যে এরকম খালি এতদিন খালি টাকা পয়সা পাঠাচ্ছে, আর তার হারও নাই।
হ্যাঁ, আরে ভাই জেলখানে দিয়ে কি বললাম, আর বিদেশ গেলে 10 বছর 20 বছর কে 30 বছর মনে করে এইভাবে থাকে, বাকি 5 বছর থাকে কেউ, আমি 10 বছর ধরে থাকি গেলাম।
হ্যাঁ হ্যাঁ দুলা ভাই ঠিক আছে, আপনি যে সুস্থভাবে বিদেশ থেকে যে বাচ্চা ফিরাইছেন, ওরা কোনো কষ্ট মনে করেন না, আল্লাহ মনে করে হাত ভালো আছে, কামে রুজি করে খাই হারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, তা তো খাম আর 8 বছর 9 বছর তো টেয়া পালাইছি, বুঝো নাই কে?
আর তা ঠিক আছে দুলা ভাই, আপনি কি মারতে দিছে জেলখানায়?
না, ওই যে নাম্বার ভুল হয়েছে তো টেয়া আমি 1.5 লাখ, ওই এক সালকে 2 লাখের মধ্যে টিভি দিছিলাম।
ও, মানে আপনি টিহা 1.5 লাখ 2 লাখ টিভি
আবার তার মধ্যে আঁকা মার মেথ গেছালকা, মানে দুইটা নজরে পারছিলাম, হ্যাঁ, জেলখানা ছিলাম।
তো দুলাভাই বিদেশি এয়ারপোর্টের সামনে থেকে কিছু লজেন টজেন আনেন নাই?
ভাই, ধরা খাইলে পারে লজেন কে মনে করে একটা হুতা বানান যায় না।
তাই নাকি?
খাইলে হাত পায়ে বাড়ায় দেয়, বিমানের গোয়ার মধ্যে সইরা মনে রাখুন লাগে।
আচ্ছা ভাই, যান তাহলে, আপনি খুব কষ্ট করে আইছেন, আপনারা কথা কয় কষ্ট দিবার চাই না।
হ্যাঁ।
আপনি বাচ্চা যায়, আপনার কথা কয় গোসল টোসল করে আরাম করেন গা।
আচ্ছা ভাই। আচ্ছা, আল্লাহ ভাই, যাই তাহলে।
আচ্ছা।
ঈদের দিন যাই বেড়াবার নিগে।
যেমন আপনি আয়েন, বাজারে বয়া চাটা খামুনি দুলাভাই।
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, যাই।
যা করছে, এলাকায় ফেরত এলাম, 10টা বছর থাকি এলাম, যার নগে দেখা হবো, সেইটি তো একটা কিছু আশা করবো বন্ধু বান্ধব যারা, যে আমার নাকি একটা মালা আনছে কি, আংটি আনছে নাকি, একটা ঘড়ি আনছে নাকি, একটা মোবাইল টোবাইল আনছে নাকি, এনার আশাই তো এলাকার লোকজন চায় থাকে, আত্মীয় স্বজনরা চায় থাকে। আমি যাইলাম খাইলাতে, আমার যে উপায় কি, এইটাই তো টেনশন করতেছি। আচ্ছা, বাইতে যাই দেখি কষ্ট মষ্ট তো কইরা কামাই করে পাড়াইছি, আর নয় 2 মাস ধরে নয় টেহা পাড়াই না, আর হারা বছর তো টেহা পাড়াইছি, 20-30 লাখ, 40 লাখ, 50 লাখ তো পাড়াইছি, বইয়া বইয়া খামো, এখন কোনো টেনশনের দরকার নাই।
গেদি, সবকিছু তো ঠিকই হইলো।
হ্যাঁ।
এখন আমি যেটা কবার চাইতাছি, কাজটা কি ঠিক হইলো যে সব জমি যে আমার নামে খালি রেজিস্ট্রি করতাছ, এটা কি ঠিক হইতাছে?
কোনটা? আব্বা, তুমি হ্যাঁ চিন্তা করো না দি, তোমার জামাই টেতে যা জমি রাখছি ঠিক আছে, আমার নামে রাখিনি, তোমার নামে রাখছি, তুমিও বা কেডা আর আমিও বা কেডা, সমান কথাই তো।
তা তো বুঝলাম, উত্তর দাগের দুই পাহি ওরাও আমার নামে, আবার প্রমুরা যে সকিরুনের জামাইয়ের যে ইগুনা জায়গাগুনা তিন পাহি, তিন পাহির মধ্যে তো সম্পূর্ণ তুই আমার নামেই দিলি, বিয়া কি আমার নামে?
শোনো, তুমি তো আর জায়গা খুঁজতে লই দিতে পারবে না, খুঁজতে লই যাবা, তোমার নামে রাখছি তো অসুবিধা কি?
না। এখন আমি কইতাছি জামাই যদি তোরে কিছু কয় তখন তুই কি জবাবটা দিবি?
আর জামাই, তোমার জামাই কিছুই কইবো না।
তাই নাকি?
আর যদি কিছু কয় তাহলে কমু না আব্বার নামে দিছি, সমস্যা কি?
আচ্ছা, তাহলে শুন, সমস্যা নাই। আমার কথা হইলো যে সামনে ঈদ আইতাছে, তুমি ফোন টোন দিয়ে আলাপ আলোচনা কইরো, ঈদের মধ্যে কইলে অন্তত 1.5 লাখ টাকা দেওয়া লাগবে।
আব্বা, তোমার জামাই তো কদিন ধরে কলই দেয় না।
কল দেয় না?
না, কথাই
আরে বাবা রে, কাজ কামে বিদেশের মানুষ কাজ কামে অনেক ব্যস্ত থাকে, ব্যস্ততা শেষ হলেই তোরে ফোন দিব।
ওই যে কল দেয় দেখবো না দেয় না দেখবো, টেহা তো ফাটাইছে আব্বা। আব্বা, তোমার জামাই যে 1 কোটি টাকা দিছিল, হ্যাঁ তো ভাঙ্গাচুরা শেষ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আর এই 1.5-2 মাস ধরে তো তোমার জামাই কলও ধরে না, মেসেজ দিলে মেসেজেরও উত্তর দেয় না।
আমার মনে হয় যে কোম্পানি না হয়তো অন গনে আরেক জায়গায় দিছে, মানে অনেক গেলে হারা মনে করো যে ব্যাগ কিছু রেডি মেডি হইতি, ওই হয়তো 1-1.5 মাস দেরি লাগে। কোনো চিন্তা করো না তুমি।
হইতেও পারে আব্বা।
দিনে রাইতে ঘন ঘন মেসেজ লেখো, ফোন দাও, ধরবোই একবার।
আব্বা, হ্যাঁ তো লেহি, রাত 12টার পরে মেসেজ দি, কল দি, কোনো অ্যান্সারই নাই।
এই যে 4-5 দিন পরে ঈদ, আমার মনের আশা তুমি আমার একটা পালসার হুন্ডা নয় অ্যাপাচি হুন্ডা, একটা হুন্ডা কিনা দিবা। আমার মনের আশা যে মেয়ের জামাই টেহা দিয়ে আমি হুন্ডা চালাবি, এলাকার মাইনষে দেখামু। দেখ।
আরে আব্বা, তুমি এটা কি কইতাছো?
আমার দ্বারা তো কোনো টেহাই নাই, টেহা পাঠা তো সব বাঙ্গা শেষ। এই 2 মাস ধরে তোমার জামাই কোনো টেহাই পাঠায় না।
ফোন দেও, মেসেজ করো যে লাখ 2 টিহা দেও।
আব্বা, হ্যাঁ, খোঁজ খবরই তো নাই, লাখ 2 টাকা দিব কমনি দেয়া।
হ্যাঁ
তুমি যে এমন সময় একটা গাড়ি চাইতাছো, তুমি তো আগে কইতা তোমার আমি এই পালসার কেন, তোমার আমি বড় ই গাড়ি কিনে দিতাম, প্রাইভেট কার।
আরে বাবারে, তোমারে কইতাছি তুমি দিন রাত 24 ঘন্টা খাওয়া দাওয়া বাদ খালি মেসেজের টাল থাকো। মেসেজ করতে করতে একবার মানে মেসেজের রিপ্লাই আবই।
আচ্ছা আব্বা, মেসেজ করবো না, তুমি সেই চিন্তা করো না। আর জায়গা আমি তোমার নামে দিছি, এলোই কোন টেনশন করো না।
আর একটা কথা, আর একটা আশা আছে, বাসাখানপুর তোরা পোস্তাকার আছে না, হ্যাঁ এক বিরাট একটা পুর আছে, এই পুরটা বলে বেচবো। আমার কথা নয়, পুরটা রাখবো।
আরে আব্বা, তোমার একালে সবই রাখবার মন চায়, যা নিজের টাকা দিয়ে রাখলে আর মন চাইতো না।
আচ্ছা আচ্ছা, আরে মেয়ার জামাই গরম হয়েছে, মেয়া বিয়া দিছি না, 22 তলা বিল্ডিং তুলছি বুঝছাও, খালি বিল্ডিং এর ভাড়া উড়াম, বইবে খালি ভাড়া উড়াম আমাদের ভাড়া।
আচ্ছা ঠিক আছে আব্বা, তোমার মাইয়ে যতদিন আছে আর তোমার জামাই যতদিন বিদেশ আছে, তোমার সব আশা আমি পূরণ করব।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে ওরে 20 বছরের মধ্যে আবার দিবা না, খালি বলে থাকো বাবা থাকো, ও আমি কবো থাকো বাবা থাকো।
আচ্ছা ঠিক আছে, লো।
আচ্ছা না।
ও বাড়ির তো পরিবর্তন করে লাইছে, ওই ভাঙ্গা ঘর ছিলাম আগে, এটা দিছে ঘর। দেখ শ্বশুরের যে পছন্দ আছে, এখন এত টাকা পয়সা পাড়াইছি কষ্ট করে তো ঘরটা দিছে, এটা ফাইন কাম করছে, আমার থাকার একটা ভালো ব্যবস্থা করছে। আব্বা আম্মা তুলি তুলি, এই যে আসো, আমি আয় পড়ছি বিদেশ থেকে।
জামাই বাবাজি, তুমি ফোন দেওয়া নাই কোয়া নাই মেলা নাই, তুমি আয় বসো।
হ্যাঁ আম্মা ভালো আছেন?
আগে কইতা বাবাজি তোমার হসুরে দিয়ে বড় একটা হাইস গাড়ি পাঠাই দিতাম, এয়ারপোর্টে যায় তোমার লাগে অপেক্ষা করতো।
হ্যাঁ। আরে আম্মা আমি তো এমপি মন্ত্রী না, আমি এলাম মনে করি বিদেশে গেছিলাম চাকরি করবার নিকে, কাম করবার নিকে আইলাম, হয়তো একটা হাইস পাঠাইতাম, নাহলে একটা প্রাইভেট কার পাঠাইতাম। অত পাঠানোর দরকার না, আমি আপনাদের মনে করেন যে সারপ্রাইজ দিলাম, বুঝছেন কি?
হ্যাঁ, ও সারপ্রাইজ দিছ
আপনাদের না জানাই আইয়া পড়ছি, এইটা একটা সারপ্রাইজ।
বাবাজি।
হ্যাঁ হ্যাঁ সময় বমু।
সেমাই বহ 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 বহ, এটা সেমা রোদের মধ্যে আইছো তো।
হ্যাঁ আব্বা কোনে গেছে?
তোমার হসুর একটু বাইরে গেছে। শুনো একটা কথা বাবাজি, আমার লাগে কি মোটা বুইটা সেন্ডা আনছো?
এত তো তুলি গো, তুলি তো দেখতেছি না।
কয়দিন পরে ঈদ তো, ঈদের দিনকার সেন্ডা পইরা বেনারসি কাপড় পইরা এলাকার সবাই দেখামু যে আমার মিয়ার জামাই আমার লাগে স্বর্ণের চেন আনছে। এই যে বাবাজি আরেকটা কথা, এই গ্রামের মধ্যে মনে করো খড়ি চুলায় রানতে রানতে কালা হয়ে যাইতাছি গা, একটা ফর্সা আর কিরিমানো নাই।
কোন? হ্যাঁ
মানুষের মুখে শুনছি বিদেশি জিনিস নাকি খুবই ভালো, অনেক উন্নত মান পাওয়া যায়। তাহলে আনছো কি বাবা ক্রিমটা?
আপনাকে কথা মনে হয় আপনাকে আজ হুন্দি হুন্দি মনে হয় আমি কথা কবার দিকে টাইমই পাই না শোনা, আপনারই তো কই হারাতেছেন না।
এই যে বাবাজি, বাবাজি তোমার হসুরের লাগে একটা আংটি আনা নাই?
হ্যাঁ
তোমার হসুর যে কইয়া দিছিল যে তুমি যখন আবার বিদেশ থেকে তখন তোমার হরির লাগে চেন আনলে কিন্তু আমার লাগে একটা আংটি আনা লাগবো।
আন্টি আঙ্গি হয় আনন্দ লাগবো এখন, আপনি শাশুড়ি মানুষ, হে শ্বশুর মানুষ, আনন্দ লাগবো না।
টেহা আবার মেলারি নিয়ে আইছে তাই না?
হ্যাঁ আমার চিন্তায় আমি বেশি না এখন যারা কি যে আরম্ভ করছে।
অনেক টেহা নিয়ে আইছে। আমার মিয়ার জামাই লাগান কার মিয়ার জামাই আছে? আমার মিয়ার জামাই কোটি কোটি টাকার মালিক। মানুষের মিয়ার জামাইরা কামলা দেয়, রিক্সা চালায়, অমুক করে।
মা, ও মা,
আপনার কথা কও।
আব্বা আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন আব্বা?
বেজি
ওয়ালাইকুম আসসালাম জামাই বাবাজি।
হ্যাঁ চিন্তাছেন না?
হাই হাই, তুমি আইসাও গাড়ি কোনে ই করে
এই
হ্যাঁ
তুমি কোন সময় আইছো?
এই যে এই মাত্র
বাবা
এই 2
উঠলাম আর কি।
হাইস করে রাখছাও?
মাস ধরে তুমি কই আছো না, তোমার কোনো খোঁজ খবর নাই?
আরে রাখ, হাইস গাড়ি করে রাখছাও? তোমার বেডিং পাতি করে বড় বড় ব্রিফকেস গুনা করে।
হাইস গাড়ি বড় বড় বিটকে।
হ্যাঁ, আমি আমার তুমি আগে কইতে আমি 10-12টা কামলা নিয়ে ইয়ার বড়াই গিয়ে গেতাম।
এই যে শোনো, ভিক্ষে সারে নাই তো ওই ব্যাগের মধ্যে খালি স্বর্ণ আর স্বর্ণ আনছে।
ও এই এলাকায় ব্যাগ একটু ছোট দেখা যায়।
আমাদিকে তো আংটি আনছাও।
হ্যাঁ
আরে আব্বা একটা কথা কয়, আপনি করে হাইস নিয়ে তো আইগা যান না, আমি আপনি করে সার পাই দিছি মনে হয় একলাই I I.
হ্যাঁ, ও তার মানে একবার অসুখ কারবার বগল আইলি।
এই ব্যাগের মধ্যে কি আছে? সব দামি দামি জিনিস আনছো না?
আরে দাবি দেবে আব্বা পায় না আব্বা।
বাবা বাবা, তোমার আমার যে আংটি এনে দিছাও সোনার আনছাও, যে আমার সোনার কি গড়ি আনছাও?
হ্যাঁ হ্যাঁ করি আনছি আপনার নিকে
তাই দেখি হাই রে হাই, মেয়ার জামাই আমারে পাগল বানাই হেলাইলি তারিখে।
এই তো হলো, আমি তোমার গলার হার আনতে কইছিলাম, আমার ঝুমকা লগে একটা আংটি ম্যাচ করিয়া আনছো।
আপনারা। হ্যাঁ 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 আপনারা যে ভাব শুরু করছেন তাতে মনে করে যে আমার যদি বিদেশ থেকে হাড় হুর যদি পাড়াইতাম ফ্যাক্সুলেট করে ওরা বান খাইতেন আপনারা নাকি।
হ্যাঁ কে? আরে খামু কে? তুমি আমার 10টা না 5টা একটা বার তুমি জামাই, তুমি জিনিস তো আমাকেই দিবে।
বাবাজি
একটা মাত্র মেয়ে দুইটা মাস ধরে খবর নাই, তাতে আপনারা জানেননি তাই না?
শোনো, হ্যাঁ
তাহলে দুইটা মাস ধরে আমার খবর নাই, নিশ্চিত একটা অঘটন করছেন, এটা বিপদ হয়েছে।
তুমি তার মরো নাই বাবাজি।
মরি নাই তো, এটা ঠিক আছে। মনে করেন যে 2 মাস ধরে খবর নাই,
মনে তো খবর আইতই।
হ্যাঁ আরে ছাড়ো
আপনারা আমার নেবে খোসা গাছে শুরু করছেন, আপনারা বানা গেছেন কিছু নিকে? হ্যাঁ
আরে দেখি কি কি আনছো।
দেহি
আব্বা দেখো, তুমি দেখো।
আমার চেনটা,
এনে দিয়ে একটা পাঞ্জাবি আর পায়জামা।
আমার চেনটা দেখো, আমার চেনটা বেশি ভিক্ষা।
আরে দাঁড়াও দেখতাছি,
আরে আছে পাঞ্জাবি পকেটে রাখছে, দামি জিনিস তো হাইরে রাখছে।
কো খাইলা না দেখি, কিছুই তো দেখি না।
কি ব্যাগ খাইলা,
হ মেন্দিরি দেখি না, কিছুই তো নিয়ে নাই।
কি নটকা নিয়ে আইছে তাইলে?
তার মানে তুমি কিছুই আনো নাই।
আব্বা আব্বা আপনারা যে কুত্তার নাগাল যে আ করে চাই রয়েছেন, সামনে 4-5 দিন পরে ঈদ, আমি আউস করে আইলাম যে ঈদটা কাটিয়ে আই গিয়ে, তাই না?
একবার খাইলে হ্যাঁ আউস করাইছাও।
আপনারা আব্বা যে ভাব নইছেন মনে করে যে আপনাকে মনের মধ্যে আসলে মানুষের আত্মাই নাই।
আচ্ছা কি হয়েছে তাই কও।
কি হয়েছে আপনারা জানেন? আমার অবস্থা দেখে দিশা পাইতেছেন আমি কি অবস্থায় এসেছি। হ্যাঁ আমি এর আগে একদিন যাইছিলাম, ওখানে গেছিলাম একটি 10টা বছর ধরে আপনার বিদেশ এসেছি, তাই না?
না ঠিক আছে কিন্তু হ্যাঁ
10টা বছর ধরে বিদেশ এসেছি, আপনার কোনো 2 মাস ধরে খবর নাই, আপনারা ফট করে কইলেন যে যোগাযোগ নাই।
হ্যাঁ
যোগাযোগটা থাকবো কিবা করে? আমার আখ আমার মেদ গেছে ফুরাইয়া আমারে মনে করেন নিয়ে জেলখানায় থুয়ে দিছাল, 40 দিন জেলখানায়, তারপর তো বাংলাদেশে আইয়া বললাম, বুঝছেন কি, ধরা খাই আইয়া বললাম।
ও
তুমি তো দেড় খাচ্ছ না, তাহলে আমরা জানি না, আমরা মনে করছি তুমি বড় বড় রাস্তায় গেছো পলাইয়া।
আর আপনারা সেন আনতে নাকি ঘুরে আনছে নাকি আংটি আনছে নাকি নানান কিছু নিকে বাড়াবাড়ি না। আমি যে টেয়া বাড়াইছি 1.5 কোটি, হে টেয়াটা কি করছেন হেটা কই নাকি?
কয় কোটি?
1.5 কোটি।
পাগল কি তুমি? না আমি পাগল?
কেন পাগল?
কয় কোটি টাকা বাড়াইছাও?
1.5 কোটি।
তুমি 2-3 লাখ টাকা বাড়াইছিলে, ওইটা কি থাকে তোমার মেয়ারে কি খাওয়ার লাগে না? হ্যাঁ, তুমি তো বড় থুয়ে গেছো আমার বাড়িতে, আর খরচা নাই
ও আমি মা তোকে এই 10 বছরে 2-3 লাখ টাকা বাড়াইছি।
তোমারই মনে করে খরচা হয় না।
তো কয় কোটি টাকা
হ্যাঁ
তাই তো বাড়াইছো, তুমি কয় কোটি টাকা বাড়াইছো?
বাড়াইছো?
আম্মা আপনি মিশা কথা, আপনি মিশা কথা কন।
এই যে মেয়েরা আমার বাড়িতে ছয়ে গেছো, তার খাওয়া লাওয়া পিন্দা ব্যাগ যত খরচা আছে সব আমরা করছি। এই এতদিন তোমার বড় কেডা পালতো?
ও তার মানে এই 10 বছরে 3 লাখ টাকা বাড়াইছি, এটা খালি আমার মেয়ের আপনার মেয়ের খালি খরচা পাতি গেছে গা।
এত খাইয়েই সার দিছি।
তাই তো, তাই তো, এই যে গড্ডা যে দিছি, মেয়ে আইছে মাইসে মান শনি ব্যাপার, এই গড্ডা যে 2 ডিসমাল টাকা স্যার বেইছে, তারপরে গড্ডা দিছি, কি করবো আর?
গড্ডা দিছি।
হ্যাঁ আরে কয় কি রে, আমি এত টাকা বাড়াইছি, 1.5 কোটি টাকা বাড়াইছি, এটা কি করলেন আপনি?
তুমি মাইসে জিজ্ঞাসা করে যে
তোমার বাবা যে কোনখানে ভুল আছে তুমি তো এত টাকা দেও না।
মনে ভুল আছে, তুমি কোন কার অ্যাকাউন্টে বাড়াইছাও?
হ্যাঁ হ্যাঁ আপনি কি কয় এত টাকা পাইছেন, ওই 3 লাখ পাইছেন আর ওই আর দিবেন নাই কেমনে?
না
হ্যাঁ ওরে বাবা রে,
আমি তো জিনিসটা বুঝতেছি না কিছু। বাবা তুমি আমার বাড়িতে তুমি সিনকেট করতেছ, বুঝতেছি
আরে তোমার হিসাবে গলতি লইছে।
আপনার গোবরে ঠাড়া পড়বো, ঠাড়া ঠাড়া পড়বো।
খাড়া পরে পড়বে, তুমি বাইরে বাইরে, তুমি তো আমার পুরা বেজার ফলাবা,
কেন বাচ্চা দিকে বাড়াবো ভাই? হুমুদি বলা কেন বাচ্চা দিকে বাড়াবো ভাই?
তুমি বাইরে বা।
হুমুদি আমি এত বছর ধরে টাকা বাড়াইছি, 10 বছর
ভাই কি একটা বাড়াইছাও?
তোমার লাগে আমি আর এখন যাবো না।
1 কোটি 1.5 কোটি টাকা বাড়াইছি।
তুমি আমার খাওয়া বাকি, তোমার কোনো কিছু আছে?
2 লাখ 2-3 লাখ টাকা বাড়াও নাই, আজকে কত 1.5 কোটি বাড়াইছি, কালকে কত 20 কোটি বাড়াইছি, তুমি তো আমার মান সম্মান নষ্ট করে দিবে।
হ্যাঁ, তুমি তো বুড়া মানুষ।
আপনারা যে মাও বেড়ি বাপ বেড়ি মিলা যে ব্যক্তি মিশা কথা কইতেছেন, তা মিশা কথা কইতেছেন।
হ্যাঁ, যত মিছা কথা আমরাই কইতাছি, তুমি আর মিছা কথা কইতাছ না।
এই মিশা কথা দিকে আল্লাহ জানি তো গোবরে গজব ফলায়।
কয়দিন ধরে দাঁড় দিনা করে
ফালা বলি
শালা সুরের বাচ্চা জানি
খাইতাছি, তোমার টেহা আছে?
ফালা, বাইরো বাইরো, তুমি বাইরো ভেতরে।
পরিবার, সুরের বাচ্চাকে বাচ্চা বিয়ে করে দিলাম।
ঘর দইটা বাইর কইরা দাও, মান সম্মান গেল।
হ্যাঁ এইবার
তুমি আমার মহে চুনকালি বারবার আইসাও, আমি এলাকার মধ্যে বুক ফুলে চলি দেখে আজকে আমার কলঙ্ক দিয়েছাও, 1.5 কোটি টাকা দিছি। বাইরো বাইরো ভেতরে, বাইরো বাইরো বাইরো,
কেন বেরাবো হুমন্দির বলে আমি তোর 1.5 কোটি টাকা দিচ্ছি, এটা কি করতাম?
এক টাকাও দাও নাই তুমি আমার।
হালার বলা রে দেনি গা, হালার বলা রে
চিন্তা করছাও?
তোর বাপেরা জুতা দে বাইরে গিয়ে দিছি,
দেনি গা, হুমন্দির বলা জানি
আইরে আইরে,
আমি তালাক দিব, আরে আমি তালাক দিব, ওর লাগে আমি যাবো না।
গা। হ্যাঁ এই তখন নাগাল হসুর করে, আর তখন নাগাল বউ, আর আপনার করে নাগাল হরিদার দিন আছে। এই প্রবাসী ভাই আপনার করে কয়ে যায়, এই 10 বছর 20 বছর পরিশ্রম করে টেয়া পয়সা যাই বাড়ান না, নিজের বাপ মার কাছে বাড়াবেন, নইলে টেয়া মাটির তলে গাইরা থুবান। এই সমস্ত হারামি মহিলার কাছে টেয়া বাড়াবেন না, টেয়া বাড়ালে আপনার জীবনটা বৃথা যাবো গা। এই না তো মত মতে খাবো আর মনে মনে ফাল পারবো, পরিশ্রম তো করছি আমি।
বাইরে করে খালি বাইরো, খালি বাইরো বাইরো
বাইরা বাইরা
বাইরে তো হুমন্দির বলা বাইরে তো শালা শালি বলা শালি বলা তো
বাইরো বাইরো বাইরো।
আব্বা, আরে আমি তালাক পাঠাই দিমু।
পাগল হইছে ও, নিশ্চিত পাগল হইছে।
আজকেই তালাক করে দিবি, যত টাকা লাগে আমি দেবো, আজকেই তালাক দিবি।
ওর লাগে আমি থাকবো না আর। হ্যাঁ
এই যখন এই যে মিয়া নিয়ে যাও, মিয়া নিয়ে যাও, তুমি যাই কাজের কাছে কি সাক্ষ্য দিবা, যাও।
আমি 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 কাজের কাজ করতেছি। হ্যাঁ আয় আয়
মিয়ারে ভালো ভালো করে গেছি সিগন্যাল দিও মা,
লও।
আয়।
ভালো করে দিয়া যাও, যাও। তোমার দেখা হই না সেই রকম করে বিয়া দিম। যাই মিয়ারে দিয়া তো কামাই ডে করে দিলাম, খুব ভালো হয়েছে। হতিনের বলাই মোর গা আমাগো কি।
মন্দির হসুরের বাচ্চা, আর হুমন্দির বাচ্চা, হাসুরি খেতে বা খাতর, আমার বউটা হবে খাতর, আমার হসুরটা হবে খাতর। এক মধ্যে বিচার নাই, এক বিচার নাই, আল্লাহ করে। আমি এত বছর ধরে পরিশ্রম করে 10টা বছর বিদেশ খাইয়া না খাইয়া গম বাড়ি নাই, কত পরিশ্রম করছি, মাথার ঘাম পায়ে ফেলাইছি। শালার সমুদ্রের ছেলে আমার কত টেয়া বাড়াস নাই, তুই করে টেয়া বাড়াইছা? টেয়া বাড়াইছিল 3 লাখ, টেয়া বাড়াইছি সেবদা গুনা 1.5 কোটি। এই শালার শালির ছেলে কত 3 লাখ টেয়া বাড়াইছি, তোরা জানি টেয়ার তলে বইরা মরস।
আরে না, জীবনে একটা ফোন দেয় নয় শালায়, শালায় মরছে না বাঁচছে এটাই তো দেখলাম না।
তুমি কার লগে কথা কও? আমার ভাই ফোন দিছে কি?
কার ভাই?
আমার ভাই।
ওই দেখ তোর ভাই নাই, হৃদয়।
হৃদয়।
তোর ভাই ফোন দিব, ওই ভাইয়ের নাম হনো মুখে না।
আমার ভাইয়ের লাগে আমার খুব মায়া লাগে।
তোর মা এখন ছড়িয়া নাম শালি।
আমার 10টা না 5টা না একটা মাত্র ভাই।
ওইটাই যদি তোর ভাই বুঝতো।
কতদিন ধরে ভাইটার লগে কথা কই না, না জানি ভাইটাই মরে গেছে নাকি।
কান্দা কমা, কান্দা কমা, শোনা মেয়ের কথা কইস না। দুলে তাতাল তোর বিয়া করলাম, টুটুরিয়া টুটুরিয়া টাঙ্গা রইলো, বিয়া করাইলাম, তারপর নগে বাসে গেলাম। বিয়ার পরে আমার শালা আমার থেকে বইলা গেল, বিদেশ গেল, এয়ারপোর্ট পর্যন্ত তুইলা দিলাম। এই শালা বিদেশ যায় কি পরিবর্তন, বুনার দুলাবের খবর নাই।
শোনো, আমার ভাই মনে হয় জেলখানায় আছে, নাহলে মরে গেছে, দুইটার একটা।
ওই বললেও তো তাও খবর পাইতাম তো সৌদি আরব অমুক লোক মারা গেছে।
দুলাভাই, দুলাভাই,
ভাই, ওরে ভাই রে, ভাই, ভাই তো কোনে আছিলি এতদিন?
আমি বুঝলে 10টা বছর ধরে বিদেশ আছি, তোমরা তো জানোই।
দে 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 আমরা ভাই কোন দিকে আইলি?
দুলাভাইরে ফোন দিয়ে আরি নাই, তোমারে ফোন দিয়ে আরি নাই। বিদেশ থেকে।
বিদেশ থেকে আইলি?
দুলাভাই
বলে নি। এই দেখ বিদেশ থেকে আইসাত খুশি হয়েছি ভাই। দেখ দেখ এটা ছবি তুলবার নাইলে এই যে দেখ, এই যে তোর আফার ছবি তুলি, দেখ তোর আফার ছবি সাদা সাদা আইছে না, মোবাইলের ডিসপ্লের সমস্যা। তুই যে বিদেশ থেকে আইছিস আমি যে কি খুশি আছি, তোর কথাই কেবল আলাপ করবার নাইছি যে হালাটা 10 বছর ধরে হৃদয় ফোন দিছে সৌদি আরব থেকে, যে 10 বছর ধরে বিদেশ গেছে হালা এত পর হইলো যে হালা আবার কবে
হ্যাঁ ওই হৃদয় ভাই, তোমার দুলাভাই আপনারা কিছু ফোন টোন দিয়ে খবর দেন নাই?
কোন খবর নাই সাত কবে
এই তো আজকে আইলাম, এই যে ব্যাগ ধরো,
তোমার ব্যাগ কো ভাই? ব্যাগ কোনা থুই আইছো?
আজকে আইছ?
হব
আজকে আইছ কোন সময় আইছ?
এই মাত্র আইছি।
ডাইরেক্ট হসুর ভাই শালিক কথা খবর দেখ
ভাইয়ের ব্যাগটা থুই আইছো মনে হয় রাস্তায় নিয়ে হো।
ভাই রে ভাই, তুই কি হসুর বাড়ি?
বুঝলে গো, ব্যাগ বাইরে থেকে আই নাই, হসির বাড়ি থেকে আই নাই।
আমার কথা শেষ কর, তোর বোনের নাকি পরে কবি।
কইন
আইস জন তুই একদিন তো থাকবি নাকি?
হ্যাঁ দুলাভাই,
সামনে ঈদ আয় পড়ছে, আইস খুব খুশি হয়েছি রে শালা বাবা, আমার এবার কামাই টামাই একটু কম বুঝছ।
আপনি তো খুশি হয়েছেন বোনের জামাই।
এ না ভাই, আগে শ্বশুর বাড়ি গেছিলে?
হ্যাঁ হ্যাঁ, গেছিলাম।
মানে হ্যাঁ কথা বাগ ব্যাটার করে দিয়ে ব্যাগের মধ্যে এখন বোনার বোনের নিকে নিয়ে আইছ। ওই যে মোবাইল আর আমি যে হলটে মাছ মারি লাইটটা তো আনছত ভাই না। যাওয়ার সময় এয়ারপোর্টে কইছিলি যে দুলা ভাই তোমার নিকে চার্জার লাইট পাঠাবো নি।
ও একটা মাত্র বোনের জামাই, আর আমি কি জবাব দিব এখন আপনার এই কইন? আমি তো খাইয়াইছি ধরা, টেহা যাই বাড়াইছি হসুর বাড়ি হালারে দুলাভাইরে কিছুই দেই নাই গা, দুলাভাইরে এখন কি করবো আমি তো দিশাই পাইতেছি না।
এই যে এত কথা কসকে, তুমি এক কাম করো, ফ্রিজ থেকে মাংস বাই করো, মাংস বাই করো, শিগগির আনকে রান্ধো। সামনে ঈদ আই পড়ছে, ঈদ পর্যন্ত আমার বউ নিয়ে আমার কাছে ঈদ করবি, ঈদ করবি। তুই আমার 20,000 টাকা দিলা, 20,000 টাকা দিয়ে চাল ওঠ।
ও দুলাভাই
এখন সৌদি আরবের ইউজ ডলার নষ্ট, ডলারটা দে, আমি দেখামো এই এলাকায়, এই এলাকায় দেখামো, দেহ এলাকাবাসী, আমার শালা সৌদি আরব থেকে আমার ডলার দিচ্ছে, ডলার ডলার।
তোমার হায় রে আমার এই বোনের জামাই আমি কি দিয়া বুঝামু রে? হ্যাঁ আমি নিজেই তো বুঝতে পাগল হয়ে গেলাম, আমার বোনের জামাই তো কিছুই বুঝতেছে না।
এই এটা শরবত দে,
ভাই কি হয়েছে, তুমি কান্দো কে?
বোনে রে শোনো,
সারা শরবত দে।
দিতাছি খারাও।
এই যে 10টা বছর আমি বিদেশে ছিলাম বোনে, বুঝছো?
ভালো টাকা কামাইছ
তোমাকে যোগাযোগ করে নাই, যে কোম্পানিতে বসছিলাম মোবাইল ছাড়া কোম্পানিতে বসছিলাম, বুঝছো?
করস নাই, বর বুদ্ধি হুনছ, বর বুদ্ধি। এই এই কিসা দোষকে তোর শ্বশুর নাকি আমার একদিন বাজার দেখা হয়েছিল, তোর শ্বশুর গেলাম আমার হালা ফোন দেয়, কয় ডেলি 3-4 বার ফোন দেয়, তুই কাছ মোবাইল ছাড়া অফিসে পড়তেছিলাম।
যা বানাইছি কি কেরা দেখা
মিশা কথাটা কম কম
হ ভাই।
ওরা হাই
বাজে, তোমাকে নাকি রাগ করে ফোন দেয়, সোজা কথা কও।
না দুলা ভাই, সেটা হয় মাইসের ফোন দা ফোন দিছি।
ভাই যা হওয়ার হইয়া গেছে গা, এটু নিয়ে আর চিন্তা করিস না।
হ্যাঁ
আর এই যে তুমি আমার ভাইয়ের লগে একটু কম গিয়া যাও, তুমি আস্তে করে কথা কইতে পারো না, ভালো কথা কইতে পারো না।
হে 10টা বছর বেড়াইছে আমার আসতে কথা হে
10টা বছর আমার ভাই বিদেশে থাইকাইছে, কাম কইরা কইরা চেহারাটা দেখো কি বানাইছে, স্টিল বডি বানাই ধুয়ে দিছে।
তুইও ম্যানসে ভুরি হয়ে যায় গা, বিদেশ গেলে তোর বেলা ভাইছে, তোর বেটা আগে থেকে রয়েছে না। আরে এটা হে রূপার ডায়মন্ডের নাকি রে?
দুলা ভাই, আরে না না ডায়মন্ড ডায়মন্ড কিছু না।
দেখ খোল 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 এটা।
আর দুলা ভাই এটা কথা কইতে পারো।
ওরে গোল্ডেনের ঘড়ি দে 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 দে।
তুমি যেমন খামসা খামসা করো না।
না না স্বর্ণের ঘড়ি না এটা।
ভাই
না না
হ্যাঁ
ভাই তুই ঠিক মতো খাওয়া দাওয়া করছিলি না?
দুলা ভাই এটা কথা কই মানাইছে, তুমি তুমি ওটা নাও গা।
দেখতে মানাইছে কিরকম। ও বিদেশি ঘড়ি।
দুলা ভাই ওটা আপনার নেন, কোনো সমস্যা নাই, কিন্তু গলা একটা কথা কই দুলা ভাই, এতে দে।
রাখ রাখ, কোনটা নিমু? এটা ঘুরে না, নষ্ট করি আমার দেশকে, এটা ঘুরে না, বালাটা কোন আনছ ব্যাগে তাই না?
হ্যাঁ কি করে না? আরে ভাই
আমার বাইরে একটু রেস্ট করতে দাও,
তোমার একটা কথা কই দিলা ভাই, আমি যে 10টা বছর থাকি আমি কাহিনীটা শুনবা না ঢুকা।
10টা বছর থাইগা তো ব্যাগটা হসুর বাড়ি বাড়াইছে, আমরা তো টিয়া আছে নাই।
আরে ইয়ারে তো বোঝা বাড়ি পাতাছে না রে, হ্যাঁ না।
দাও কি কবি ক?
10 বছর তো বিদেশ থেকে গেলাম, এই 10 বছরে মনে করেন যে আমার যে হসুর হাসুর আছে তাদের কাছে টাকা বাড়াইছি 1.5 কোটি 75 হাজার টাকা, 1.5 কোটি 75 হাজার টাকা বাড়াইছি।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ কত হালার বলা হালা, তুই আমার ওখান থেকে 50,000 টাকাটা পাঠাইতি।
আজ আমনে হালার বলে হালা কিন্তু আপনি আমার হসুর আপনার আব্বা, আমি আমার হসুরের কাছে 1.5 কোটি টাকা বাড়াইছি বইয়ের কাছে না।
এর কুড়ি টাঙ্গাল বিল্ডিং কিনবি, 10তলা বিল্ডিং কিনবি।
দুলাভাই দুলাভাই খবর কোমার তো নাকি আমার কোমারে দাদা রে
ক
একটু কভার দাও, কভার দাও।
1.5 কোটি টাকা বাড়াইছি।
হ্যাঁ
আজকে যে হসুর বাড়িতে উঠছি, আমার হসুরে আমার শাশুড়ি আমার বউ ব্যক্তি মিলা গাড় দইরা বাড়ি করে দিছে।
হ্যাঁ কেন গে
কয় কিসের 1.5 কোটি টাকা বাড়াইছে তুমি? টাকা বাড়াইছে 3 লাখ, সেটা ঘর দিছি।
ও কইলো কে?
ওই কই আমার বাড়িতে দিকে বাড়ি কইরাই দিছে রে।
কে নিকে কে নিকে বাইর করলো?
এর নিকে আমি কইছি যে আমি 1.5 কোটি টাকা বাড়িছে, টেয়ার হিসাব দেন।
এত হে গাড়ি সব তুই পরে নিবি, তুই বিদেশ থেকে আইসা থেকে করে খুশি করিস নাই কে?
না, কি দা খুশি করবো? আমার ব্যাগে কি কিছু আছে? খালি আলা পায়জামার বান্ধব আছে, একবার নামাজ পড়া দেয় থুইয়া গেল না, এখান থেকে আমি খুলে নিয়ে আইছি।
কারণ আর দিনিস আমাকে না শ্যাম্পু ম্যাম্পু
কিছু আনা হারি নেই গো, ধরা খাইয়ে আইছি রে।
কে নিকে? তার মানে বিদেশ তুই ধরা খাইছিলি, জেলখানায় থাইকে তারপর তে অবশ্য আগে হসুর বাড়ি পাড়াইছ, ডাইরেক্ট হসুর বাড়ি গেছিলি, হেন থেকে গাড় ধরে বাইকের দিছে ও নাইছে বুইনে জামা বেতে
40 দিন জেলখানে আছিলাম দুলা ভাই, খবর টবর হারি নাই। 1 কোটি 1.5 কোটি 75 হাজার আপনার কাছে আইছি।
এই যে হুনো, মালের উপরে দিয়া গেছে, আমার বাইরের জানের উপরে দিয়া তো যায় নাই।
বুঝলে দুলা ভাই গুলো হলাম
এই যে খবরদার মারো না, বাইরে মারো না।
বাইরে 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 তুই আমার বেতে থেকে।
দুলা ভাই মারেন না, বাগামনা করেন না।
তুই টেহা পয়সা হসুর হরুরে পাঠাইয়া বিদেশ থেকে প্রবাসে কষ্ট করে হাড় ভাঙ্গা পরিশ্রম করে তুই টেহা পাঠাই এখানে তুলা কইরা তুই টেহা ছাড়া বুইনের বেতে আইছ, তুই বেতে জায়গা দেয় নাই, অন বুইনের জামের গাড়ি উঠবি শালা।
হ্যাঁ গাড়ি দুটো না, দুই একটা দিন থাকি আমি ঢাকা শহরে যাই না, রিক্সা মিক্সা চালাম না, গার্মেন্টসে গুরমেন্টসে কোনো চাকরি ফুকরি করবো নি।
এই জন্যই কয় যে বিদেশ যাইয়া বউ করে বিশ্বাস করেন না কেনা। তুই যদি তোর বোনের টেহা পাঠাইতে আমরা মাইরা খাইতাম।
তাও আমার টেহা আমাদের থাকতো। নিজের মানুষ ছাড়া পর মানুষের কাছে টেহা বাড়াইলি পারে টেহারে তেই বাতাস হয়। ওই যে গানের মধ্যে কথা না, পর মানুষের দুঃখ দিলে দুঃখ সহজ হয় না।
হ্যাঁ হ্যাঁ কোন
আমি 1.5 কোটি টাকা বাড়াইছি, আমার একটা টাকার কোনো খোঁজ পাতা নাই।
এমবি I কোন যাস কোনে তুই ব্যাগ নে, যাস কোনে এখন
এখন আমার দুই চোখ জ্যাম ভিজাই হেম ভিজাবো, কারণ আপনি বোনের জামাই, আপনি যখন থাই দিবেন না তাহলে আমার এখান তো জান লাগবো।
ব্যাগ দে তোর বোনের ঠেন ব্যাগ দে, ব্যাগ দে। না এই বুকলাই কান্দা বন্ধ কর। এই যে আমার কথা না, এটা দেখে ডরাস না, যা ভুল করছ করছতি তো। ওই 1.5 কোটি টাকা আমি তোর মানে আমি রাজু তোর দুলাভাই পয়সা থাকলে তোর হসুরে কি করে টেহা তোলার নাগে?
হ্যাঁ
আমার হালা প্রবাসে কষ্ট করে টেহা কামাই দিছে, সেই টেহা মাইরা খাবো রে, ওর ছাড় নিয়ে ভেঙে গেলাম আমি।
দুলা ভাই 1.5 কোটি।
তুই এক কাম কর, এই যে কদিন ঈদ আছে না সামনে, ঈদটা খালি বাইরে যাবার, তুই কোনো যোগাযোগ করিস না, তুই খালি আমার আই আরে খাবার দে, আরে ডুব পানি দে, ঠান্ডা পানি দে, গোসল করে একটা খাবার দে, তুই নিশ্চিন্তে ঘুম পার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা কারণে আমি কালাসান বুঝবার গেলাম।
আজকে খবর আছে কালা সাহেব, তুই না হসুর, তোর হসুরের সাইনি মাইনি সারা এলাবো। হ্যাঁ তুই ওই 3 মাসে টিয়া মাই রাখাস, আমার কিছু নাই, মোরা খালি আমার দুলাভাইরা সম্বল আছে আর বুন্ডার সম্বল। আর হুমন্দির বলা তুই আমার 1.5 কোটি টাকা খাই এলাই চার করতে তুই 3 লাখ টাকা বাড়াইছাও। আপনারা বিদেশ থেকে টাকা পয়সা হিসাব করে বাড়াবেন, বারে বারে করে কইতাছি কথাটা, বুঝছেন কি? টাকা পয়সা বইয়ের কাছে বিশ্বাস করে বাড়ান না, কারণ এরা আগলা নাং ধরে।